আসসালামু আলাইকুম। আমার হাতে যে গাছের ডালটা দেখতে পাচ্ছেন, এর জেনেটিক নাম হচ্ছে গুলটা। হ্যাঁ, আমরা সাধারণত এটি গুলটার ডালেই মানি এবং জানি। তো এই গাছটার বিশেষ কিছু গুণাবলী আছে। সেই গুণাবলীর প্রধান যেটা গুণ হচ্ছে সেটা গরুর অরুচিকে দূর করে গরুর খাবার চাহিদাটাকে বৃদ্ধি করে এই গুলটার ডালটি। তো এই গুলটার ডালটি যে সকল উপাদান দিয়ে তৈরি হয় বা এই গুলটার ডালে যে সকল উপাদান আছে, হ্যাঁ, তার মধ্যে আপনার রুমেন, গরুর রুমেন অর্থাৎ পাকস্থলীটাকে এর গ্যাস মুক্ত করে হজম শক্তিটাকে বৃদ্ধি করে এবং রুচিটাকে বৃদ্ধি করে। এর যে একটা গুণাবলী, হ্যাঁ, এর গুণাবলীটা আসলেই অতুলনীয়। আপনারা এই গুলটার ডালটাকে খাওয়া যদি আপনারা খাওয়ান তাহলে বুঝতে পারবেন যে এই গুলটার ডালটার জাদুকরী একটা কার্যকর। তো এটা আপনারা চাইলে ছোট ছোট এরকম ছোট ছোট এক ইঞ্চি পিস করে গরুর সামনে যদি দেন অটোমেটিক খাবে। আর যে সকল গরু খাবে না সেই গরুগুলোকে আপনারা পিষে, অর্থাৎ পাথর দিয়ে পিষে রস করে খাওয়াতে পারেন। আসলে এই গুলটার ডাল যদি আপনারা নিয়মিত কয়েকদিন খাওয়ান, পাঁচ থেকে সাত দিন দুবেলা করে, তাহলে দেখবেন আপনার গরুর অনেক রুচি বৃদ্ধি পাবে এবং মাটি সহ কামড়ে খাবে। আমি গ্যারান্টি দিলাম, আপনারা ট্রাই করতে পারেন। এখন এই গুলটার ডালটা পাবেন কোথায়? এই গুলটার ডালটা বাজারে কিনতে পাওয়া যায় না, আপনারা নিজ এলাকায় দেখবেন, হ্যাঁ, এর পরিত্যক্ত স্থান অর্থাৎ কবরস্থানে এই গাছগুলো বেশি হয়, তাই আপনারা ম্যানেজ করে গরুকে খাওয়াতে পারেন। আসলে এর গুণাবলী অনেক, চেষ্টা করে দেখবেন এবং যদি ফলাফল না পান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।